কখনো কি ভেবে দেখেছ পৃথিবীর আলাদা আলাদা প্রান্তে থাকা মানুষরা কীভাবে একই রকম ভয়ঙ্কর ও রহস্যময় প্রাণীর গল্প বলছে? ড্রাগন, মারমেইড, আবার কোথাও পাহাড়ের মতো দানব। এসব কি শুধুই কল্পনা, নাকি ইতিহাসের কোনো এক অন্ধকার অধ্যায়ে এই প্রাণীগুলো সত্যিই পৃথিবীতে ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব ৭টি জনপ্রিয় পৌরাণিক প্রাণীর রহস্য এবং দেখব তাদের অস্তিত্বের ছাপ কীভাবে রয়ে গেছে পুরনো শিল্প, ভাস্কর্য এবং ইতিহাসে। নাম্বার 7, চিমেরা। চিমেরাকে চিন্তা করা হতো সিংহের শরীর, ছাগলের মাথা, লেজে বিষধর সাপ। গ্রিক পুরাণে চিমেরা ছিল আগুন ছোড়া এক দানব। প্রায় 2500 বছর পুরনো গ্রিক ভাস্কর্য, যুদ্ধের ডালে আঁকা চিমেরা, এসব আজও দেখা যায়। তবে অনেক গবেষকদের মতে ভিন্ন ভিন্ন প্রাণীর ফসিল একসাথে পেয়ে মানুষ এমন দানব কল্পনা করেছিল। নাম্বার 6, ক্রাকেন। উত্তর সাগরের আতঙ্কের নাম ছিল ক্রাকেন। নরওয়েজিয়ান নাবিকদের মতে এই প্রাণী ছিল এত বড় যে পুরো জাহাজকে টেনে নিতে পারত সমুদ্রে। 1700 শতাব্দীর একটি মানচিত্রে ক্রাকেনের ছবি আঁকা রয়েছে। আধুনিক যুগে আবিষ্কৃত জায়ান্ট স্কুইড প্রমাণ করেছে সমুদ্র আজও আমাদের পৃথিবীর কাছে পুরোপুরি অজানা। হয়তো ক্রাকেন ছিল অতিরঞ্জিত গল্প, কিন্তু তার ভিত্তি ছিল বাস্তব। নাম্বার 5, ইয়েতি। হিমালয়ের বরফে ঢাকা পাহাড়ে এক অজানা ছায়ার নাম ইয়েতি, যাকে বলা হয় অ্যাবোমিনেবল স্নোম্যান। নেপাল, তিব্বত, ভুটান সব জায়গাতেই ইয়েতির গল্প আছে। প্রাচীন বৌদ্ধ মঠে ইয়েতির চিত্র আঁকা রয়েছে। কখনো বিশাল পায়ের ছাপ, কখনো অদ্ভুত লোম, এইসব নিয়ে আজও গবেষণা চলছে। কিছু ডিএনএ পরীক্ষায় এগুলো বিরল ভালুকের হতে পারে বলে মনে করা হলেও রহস্য পুরোপুরি কাটেনি। নাম্বার 4, ফিনিক্স। আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া, তারপর আবার নতুন করে জন্ম নেওয়াই হলো ফিনিক্স। মিশরের পুরাণে ফিনিক্স সূর্যের প্রতীক। চীনে একে বলা হয় ফেংহুয়াং, যা শান্তি ও পুনর্জন্মের চিহ্ন। রোমান সাম্রাজ্যের মুদ্রায়ও ফিনিক্সের ছবি পাওয়া যায়। ফিনিক্স আসলে শুধু প্রাণী নয়, এটা মানুষের বিশ্বাস যে ধ্বংসের পরেও নতুন করে শুরু করা যায়। নাম্বার 3, গ্রিফিন। গ্রিফিনকে মনে করা হতো সিংহের শরীর, ঈগলের মাথা ও ডানা। প্রাচীন পারস্য ও গ্রিক সভ্যতায় গ্রিফিন ছিল শক্তি আর রাজকীয়তার প্রতীক। বিশ্বাস করা হতো গ্রিফিন পাহারা দেয় লুকানো স্বর্ণ ভাণ্ডারের। প্রায় 2500 বছরের পুরনো গ্রিক মুদ্রা পারস্যের প্রাসাদের দেয়ালে গ্রিফিনের চিত্র খোদাই করা আছে। কিছু গবেষক বলেন মরুভূমিতে পাওয়া ডাইনোসরের ফসিল দেখেই মানুষ এই প্রাণীর গল্প বানিয়েছিল। নাম্বার 2, মারমেইড। এটি one of the most popular mythical creature, যা অর্ধেক মানুষ অর্ধেক মাছ।
মারমেইড সমুদ্রের সবচেয়ে রহস্যময় প্রাণী। গ্রিক পুরাণে মারমেইড নাবিকদের গান শুনিয়ে ডুবিয়ে দিত গভীর সমুদ্রে। আফ্রিকান লোককথায় নদীর দেবী হিসেবে দেখা হয় তাকে। এমনকি বাংলার লোককথায়ও জলের অপ্সরার গল্প শোনা যায়। খ্রিস্টপূর্ব 1000 সালের আসিরিয়ান ভাস্কর্যে মারমেইডের চিত্র পাওয়া গেছে। মধ্যযুগের ইউরোপীয় চার্চেও এর ছবি আঁকা আছে। অনেকে মনে করেন দীর্ঘ সমুদ্রযাত্রায় ক্লান্ত নাবিকরা মেনাটি বা ডুগং প্রাণীকে দেখে মারমেইড ভেবে নিয়েছিল। Number 1, dragon. Dragon সবচেয়ে পপুলার একটি মিথিক্যাল ক্রিয়েচারের নাম। হাজারো গেম এবং হাজারো গল্পে এর নাম পাওয়া যায়। চীনে ড্রাগন মানে শক্তি, জ্ঞান আর সৌভাগ্য, কিন্তু ইউরোপে ড্রাগন ছিল আগুন ছোড়া এক ধ্বংসের প্রতীক। অদ্ভুত বিষয় হলো, এশিয়া, ইউরোপ, এমনকি মধ্যপ্রাচ্যে সব জায়গাতেই ড্রাগনের গল্প পাওয়া যায়। চীনের প্রাচীন মন্দিরে ড্রাগনের ভাস্কর্য, ইউরোপের চার্চের দেয়ালে আঁকা ড্রাগন আর মধ্যযুগের মানচিত্রে লেখা "Here be dragons." অনেক গবেষকরা মনে করেন মানুষ প্রাচীনকালে বিশাল ডাইনোসরের হাড় দেখে ড্রাগনের কল্পনা তৈরি করেছিল। তবে ড্রাগনের সঙ্গে সবচেয়ে সম্পৃক্ত প্রাণী হলো ডাইনোসর। কিছু উড়ন্ত ডাইনোসর ছিল যারা আগুন ছুড়ত এবং সেই ডাইনোসরের সাথেই ড্রাগনের মিল পাওয়া যায়। এই প্রাণীগুলো হয়তো আজ আর নেই অথবা ছিল না, কিন্তু তারা বেঁচে আছে আমাদের ইতিহাসে, আমাদের শিল্পে আর আমাদের কল্পনায়। সব গল্প কি মিথ্যা, নাকি কিছু সত্যি সময়ের ধুলোর নিচে হারিয়ে গেছে? তবে সিদ্ধান্ত তোমার। তো ভিডিওটি কেমন লেগেছে এবং আমি কি এর আরও পার্ট বানাবো তার নিচে কমেন্টে জানিয়ে দাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।